হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। গতকালকে অনেক বেশি অসুস্থ ছিলাম। দেখো এতগুলা, এই যে আমার প্রেসক্রিপশন, ডক্টর দেখাইছি, এতগুলা ওষুধ, এতগুলা ওষুধ আমার হচ্ছে ভাতটা খেয়েই খেতে হবে। মানে ওষুধ খাওয়া যে কি প্যারা ভাই, যে খায় সে বুঝে। হঠাৎ করে গতকালকে আমার কানে ব্যথা ছিল, গতকালকে বলতে পরশু দিন রাতে থেকে। তো কানে ব্যথায় আমি কোনোভাবে ঘুমাতে পারছিলাম না, টিকতে পারছিলাম না। তারপরে সকালবেলা হচ্ছে ডক্টর দেখাইতে গেছি, যাই ডক্টর দেখায় আসছি, আর এতগুলো ওষুধ দিয়েছে, আর সাথে হচ্ছে টেস্টও দিয়েছে। টেস্ট করাইতে দিছি, কিন্তু রিপোর্ট এখনো আসেনি। রিপোর্ট আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কি আসছে। আর এই যে আমি রাতের খাবার খেতে খেতে তোমাদের সাথে হচ্ছে ভিডিও করছি। আজকে আমি রান্না করেছি, দেখো কি ডাল ছিল, যদিও আমি ডাল নিয়ে নিই। এই চিংড়ি মাছ, ফোনটা পড়ে গেল, কাজ আর পাই না ভাই। এই দেখো চিংড়ি মাছ আর পেঁপে ভাজি। পেঁপে ভাজি আমার খুবই পছন্দের, আর সাথে একটু চিংড়ি মাছ আমার যদিও খাওয়া ঠিক না, কারণ আমার প্রচণ্ড অ্যালার্জি, তারপরেও খাই।